নাঙ্গলকোট বেগম জামিলা উচ্চ বিদ্যালয়ে বই বিতরণ উৎসব পালিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
নতুন বছরের প্রথম দিন বুধবার সকালে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা সদরের বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে নতুন বই বিতরণ উপলক্ষে নতুন বই উৎসব উদযাপন করা হয়েছে। বই বিতরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ বশিরুজ্জামান খান। এই সময় উপস্থিত ছিলেন বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিন ভূঁইয়া, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলী, সহকারী শিক্ষক মোস্তফা কামাল মনির, মঈন উদ্দিন রতন, সুমি সাহা, শাহানা বেগম, আলমগীর হোসেন, তাহমিনা আক্তার, আবু নাসের, শরীফুল ইসলাম মুন্সি, রবিউল হোসেন ও সোয়াইব হোসেন।
আজকে আমি এখানে প্রথম দিনে উপস্থিত হতে পেরে আমার কাছে অনুভূতিটা একটু অন্যরকম লাগছে। এই স্কুলের প্রতিষ্ঠাতা কে? কয়জনে জানো? হাত তোলো, হাত, হাত। যখনই তোমরা গেট দিয়ে ঢুকো, তখনই কিন্তু চোখ পড়ার কথা। আর এটা তোমাদেরকে জানতে হবে। কেন জানতে হবে জানো? তোমরা এখান থেকে কেউ বা কাহারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে যাবা, সরকারি হোক, বেসরকারি হোক, বা বিসিএস ক্যাডার বা ডাক্তারি, কোনো কোনো ক্ষেত্রে অনেক টিচার আছে বা যারা ইন্টারভিউ নেবেন, বোর্ডের মেম্বার আছে, তারা ডাক্তার কামরুজ্জামান সাহেবকে চিনেন। তুমি যখনই তোমাকে জিজ্ঞেস করবে এলাকা কোথায়, যদি বলো যে কুমিল্লা, কুমিল্লা কোথায়? নাঙ্গলকোটে। তোমাদের কাছে জানতে চাইবে একজন ব্যক্তি আছে নাঙ্গলকোটে, খুবই খ্যাতি সম্পন্ন, তোমরা কি বলতে পারবা? তখন তো যদি না পারো, এটা দুঃখজনক। আসলে এটা ইন্টারভিউ বোর্ডে অনেকে প্রশ্ন করেছিল বলে আমি বলতেছি, আমি আমার জন্য, আমাদের জন্য বলতেছি না। এবং বিসিএস ক্যাডারের পরীক্ষাতে প্রশ্ন এই জন্য তোমাদেরকে অবশ্যই নামটা জেনে রাখবা।
ফাঁকে গেলে
যে কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করো, কি প্রতিষ্ঠাতা, ওনার নামটা জানা থাকা ভালো। যাক, এটা তোমাদের দুর্ভাগ্য, তোমাদের এখানে ঢোকার সময় তোমরা দেখবে, তোমরা নামটা মনে রাখতে চেষ্টা করবে। আর সেটা বড় কথা, এখন আজকে হলো বই বিতরণ উৎসব। আসলে বই ছাড়া কি চলা যায়? বই এমন একটা জিনিস, বইতে সবকিছু লুকায়িত আছে, এগুলো পড়তে হবে। আজকে সরকার তোমাদেরকে বইয়ের ব্যবস্থা করে দিয়েছে, তোমরা বই নিয়ে বাসায় রেখে দিতে হবে না, পড়ালেখা করতে হবে, তাই না? এই পড়ালেখা করার জন্যই বই। তবে এই বই না শুধু, আরো অনেক অনেক বই পড়তে হবে। আর বই পড়েই পাশ করতে হবে, না পড়ে কি পাশ করা যায়? যায় না। আমার শুধু অনুরোধ থাকবে তোমাদের প্রতি, তোমরা মন দিয়ে ভালোভাবে পড়ালেখা করবা।
যেন ভালো রেজাল্ট করতে পারো। আর আজকে বছরের প্রথম দিনে সবাই একটা প্রতিজ্ঞা করবা। যেমন আমার ছেলে কালকে আমাকে কি প্রতিজ্ঞা করিয়েছে জানো? কারণ আমি তো আর এখন বই পড়বো না, কিছু করবো না। রাত্রে আমাকে, ও থাকে কানাডা, ওখান থেকে আমাকে বলেছে তুমি একটা ইয়ে করো, মানে প্রতিজ্ঞা করো। তা আমি বললাম যে কি প্রতিজ্ঞা করবো? বলে যে করো, করতে হবে। কি বলছে জানো? বলছে তুমি ওয়াদা করো যে আজকে থেকে তুমি মিষ্টি খাবা। তা আমি বলছি এটা কি সম্ভব বাবা? বলে যে না, তোমাকে মিষ্টি খাওয়া যাবে না, কারণ আসলে আমার ডায়াবেটিস আছে, এই জন্য বলেছি। আর ডায়াবেটিস তো সব রোগের রোগ, আর তাছাড়া মিষ্টি খুব খারাপ জিনিস, কিন্তু মিষ্টি ছাড়া, মিষ্টি মুখ করা ছাড়া মিষ্টি কথাও আসে না, এটাও তো সত্যি। খাবার তোমরা অবশ্যই খাবা, তোমাদেরও খেতে হবে, মিষ্টি খাবা কিন্তু কম খাওয়া। আর মিষ্টি খেলেও ডায়াবেটিস হয়, এটাও ঠিক না। আমি কিন্তু বাড়তি কথা কিছু বলতেছি, কিছু মনে করো না তোমরা, হ্যাঁ? এই জন্য আর তোমরা করে বলতেছি। আসলে আমার বেশিরভাগ অভ্যাস ছিল আগে আপনি আপনি করে বলা সবাইকে, কিন্তু ইদানিং মনে হয় বেশি বিভিন্ন জায়গায় বেশি বেশি মিটিং করে বলে তুমি শব্দ চলে আসে। তোমরা তো ছোট, আসলে তো ছোট, তাই না? তাই যেটা বলবো, তো এই জন্য তোমরা আজকে বছরের প্রথম দিন তোমরা নিজেরা নিজেরা নিজেদের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাবা যে আমি এই কাজটা করব না, ওই কাজটা করব না। যার মনে যে প্রতিজ্ঞা আসে, তাহলে যদি ওই প্রতিজ্ঞার কথাটা তোমরা মনে রাখো, সত্যি তোমরা কিন্তু জীবনে সাকসেস হবে। তোমাদের প্রতিজ্ঞা তো আসলে আমরা বলে দেওয়ার কিছু নাই, তবে মনে রাখবা যে আমি জীবনে ডাক্তার হবো, আজকে ভালো করে পড়ালেখা আজ থেকে আরম্ভ করলাম, আমি কোনো খারাপ কাজে জড়িত হবো না, আমি নামাজ পড়বো। যে যেভাবে প্রতিজ্ঞা করো, এটাকে যদি মনে রেখে আগাইতে পারো, আমার মনে হয় আমরা সবাই জীবনে সাকসেসফুল হতে পারবো। আমি ছোটবেলায় অনেক দুষ্ট ছিলাম, পড়ালেখা মোটামুটি করেছি, নাঙ্গলকোটের স্টুডেন্ট। আজকে থেকে প্রতিজ্ঞা করবা যে আমরা নকল করবো না, আল্লাহ যেটুকু রেখেছে আছি ভালো, কিন্তু তোমাদেরকে দোয়া করি তোমরা আরো ভালো করো, আরো ভালো পড়ালেখা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ইউনিভার্সিটি বা টিচার। আর আমরা অনেকেই টিচার হতে চাই না, টিচার কিন্তু অনেক বড় জিনিস। আমাদের দেশে টিচারদের মূল্যায়ন আমরা মনে করি কম, কিন্তু কম না। বিদেশে কিন্তু এক একটা টিচার হাই স্যালারিতে চাকরি করে, তোমরা জানো কিনা জানি না, জানতে পারো। অনেক বেতন, অনেক উকিল, টিচার এদের আর ডাক্তারদের বেতন বিদেশে বেশি, ইঞ্জিনিয়ারদের চেয়েও। এই জন্য ইউনিভার্সিটিতে অনেকে পড়বা, ওই টার্গেট নিয়ে আজকে এই বছরের প্রথম দিনে ওই টার্গেট নিয়ে তোমরা এগোতে থাকো, ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমরা সাকসেসফুল হবে।
আর সত্যি আমি এটা কথা দিচ্ছি না, আমি তোমাদের এই স্কুলের জন্য যেটা আমার মনে মনে অনেক দিনের কষ্ট দুঃখ, সেটা হলো যে নাঙ্গলকোট উপজেলার ম্যাক্সিমাম স্কুলে কিন্তু বিল্ডিং হয়ে গেছে, তোমরা তো দেখেছো, একটা বড় ধরনের বিল্ডিং সব স্কুলে আছে, মাদ্রাসায় আছে, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের এখানে বিল্ডিং হয়েও হয়নি। এটা কারো ইশারা ইঙ্গিত ছিল, সত্যি কথা যেটা, মানে এখানকার লোক যারাই অনেকে এটাকে বাধাগ্রস্ত করেছেন অনেকভাবে, যে কারণে এটা হয়ে ওঠেনি। তবে ইনশাল্লাহ আমি এখনো চেষ্টা চালিয়েছি, গত কিছুদিন আগেও তোমাদের স্কুল নিয়ে আমরা চেষ্টা করতে যাচ্ছি। ইনশাল্লাহ এই স্কুলে তোমাদের একটা নতুন বিল্ডিং হবে, তোমরা দোয়া করো ইনশাল্লাহ, আশা করি। একটা আমি করে দেবো না, এটা তো সরকারি ভাবে হতে হবে, তাই না? এটা প্রচেষ্টা চলছে, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ, অতি দ্রুত গতিতে। যাক, আর আমি তো এমনি বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে, তোমরা হয়তো জানো। তোমাদের কোনো প্রয়োজনীয় কাজে, সেবামূলক কোনো কাজে যদি তোমরা প্রয়োজন মনে করো, আমাকে বলতে পারো টিচারদের মাধ্যমে, যে যারা, তবে আমি সবার ক্ষেত্রে বলবো না, যারা নিরীহ আছো, পড়ালেখা করতে অনেকের আছে না, থাকতে পারে। আমাদের পরিবারে বা আমাদের পুরো পরিবার চিন্তা করলে গরিব বা বড় লোক সবাই আছে, সব পরিবারে আছে, কারো পয়সা কম, কারো পয়সা বেশি। আমার পয়সা কম, আল্লাহর রহমতে আমাদের ভাইটাই সবাই মিলে আমরা ভালো আছি, তোমরা আমি করো। যাক, সেটা আসলে কোনো উদাহরণ না, সেটা বলার উদ্দেশ্য হলো তারপর চেষ্টা করবো সেবামূলক কাজ করতে, করে যাচ্ছি। আইডিয়াল ফ্রেন্ড সোসাইটির মাধ্যমে বিভিন্ন কাজ করে থাকি, তোমরা তো জানো, বিশেষ করে পড়ালেখা নিয়ে, খেলা নিয়ে। খেলা কেন করি জানো? তোমরা তো বলবে যে পড়ালেখা তো করতে পারে, আমি কি বেশি কথা বলতেছি ধরলাম? খেলা কেন করি জানো? পড়ালেখার পাশাপাশি খেলার দিকে মন। এই যে ক্রিকেট খেলা চলতেছে কলেজ ফিল্ডে, তোমরা জানো, আইডিয়াল ফ্রেন্ড সোসাইটির মাধ্যমে। এটার উদ্দেশ্য হলো যে আমাদের এখানকার ছেলেরা, এখানকার মানে না সব এলাকায় এখানকার যে ইয়াং জেনারেশন আছেন, ওনারা ধূমপান, মাদক আসক্ত বা বিভিন্ন অপকর্মের সাথে যেন জড়িত না থাকতে পারে, ওদেরকে কোথাও না কোথাও ইনভলভ রাখতে হয়, উৎসাহ দিতে হয়। সেই কারণে কিন্তু খেলাটাও আমাদের মধ্যে আছে। আর পড়ালেখার জন্য তো আমরা প্রতিনিয়ত করি। গত পরশু দিন 31 তারিখ, গতকাল সরি, গতকালও কিন্তু প্রায় 1100 না 1200 স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, আমি আসতে পারিনি। গত 25 তারিখে পরীক্ষা দিয়েছে, তোমাদের মতো কম্পিটিশন করতে স্কুলের তো ছিল হচ্ছে প্রায় 1200 স্টুডেন্ট। তার কাছ থেকে আসলে পরীক্ষা বড় কথা না, বৃত্তি বড় কথা না। এই যে তোমরা অংশগ্রহণ করে একটা ভালো কম্পিটিশনে অংশগ্রহণ করছো, দুটো হলো বড় জিনিস। নিজের সাহসিকতা, নিজের মনোবল, এসব নিয়ে। তারপর তো হার জিত থাকবে, থাকারই কথা, তাই না? সেই অনুযায়ী কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, কেউ বাদ পড়বে। বাদ পড়াটা এটা না, মনের মধ্যে একটা জিদ আসবে, রাগ আসবে যে ও মেয়েটা, ওই ছেলেটা যদি 100-তে 100 পেয়ে থাকে, আমি কেন পাবো না? আসলে এই জিনিসগুলো তোমাদের মধ্যে আমরা উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আমরা এগুলো আয়োজন করে থাকি। পাশাপাশি চেষ্টা করি তোমাদেরকে কোনো কিছু করতে, উপহার দিতে বা বৃত্তি প্রদান করতে, এগুলো আমাদের নিয়মিত আছে। আমরা বিশেষ করে কোভিডের কারণে আমাদের বন্ধ, আমরা আইডিয়াল ফ্রেন্ড সোসাইটির মাধ্যমে যারা বৃত্তি পেয়ে থাকে তাদেরকে নিয়ে পুরো উপজেলায় মিনিমাম 40, 50, 100 হয়ে যায়, ওদেরকে নিয়ে কিন্তু আমরা বনভোজনা করি বিভিন্ন জায়গায়। গত কোভিডের পর থেকে আর ওইভাবে করা হয়নি বিভিন্ন জায়গায়। তবে তাই কি এটা কি ফ্রি? ফ্রি না। মনে করে যেখানে 5000 টাকা খরচ হচ্ছে সেখানে যদি আমরা 2000 টাকা নিতে সেফ না? এইভাবে আমরা করাই। ইনশাল্লাহ ভবিষ্যতেও যদি তোমাদের মধ্যে যারা স্কলারশিপে অংশগ্রহণ করছো, আশা করি তোমরাও অ্যাটেন্ড করতে পারবে। তার সবচেয়ে বড় কথা হলো, আমি যেটা জানি যে আমি তো আসলে আর স্কুল বা বইপত্রের সাথে ওইভাবে জড়িত না। আমাদের মাঝে পড়ালেখার মান অনেক খারাপ হয়ে গেছে শুনেছিলাম, আমাদের স্কুল না, অল ওভার বাংলাদেশ, কারণ সিস্টেমের কারণে। তা আসলে সরকার যেটা সিস্টেমে করুক না কেন, তোমাদেরকে মনে রাখতে হবে, তোমরা যদি ভালো কিছু করতে হয়, তোমরা তোমাদের ধাপে পড়ালেখা করতে হবে। সরকারের চেষ্টা তো থাকবেই, কিন্তু নিজের চেষ্টাটা করো। তোমরা বইয়ের সবগুলো জিনিস বুঝতে চেষ্টা করতে হবে। আসলে আমি যত শুনেছি যে রান্না বান্না হইতে সবকিছু এখন নাকি স্কুলে শেখানো হয়, এটা আসলে আছে, বিদেশেও ওইসব নিয়ম আছে, আমি আমার আত্মীয়স্বজন কেউ কেউ থাকে বলে জানি। কিন্তু শুধু রান্না বান্না জানলে হবে না, নিজের ভিতরে মাথার ভিতরে পড়ালেখা ঢুকাইতে হবে। নাহলে কিন্তু বিসিএস দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া এবং বিসিএস এর রেজাল্ট ভালো করা এটা অনেক কঠিন হয়ে যাবে। এটা হলো তোমাদের কাছে অনুরোধ। পাশাপাশি আমি একটা কথা বলবো, মনে করো যে আপনি করেন, আমিও সবসময় করতে পারি, এটা সত্য না। যারা আমাদের মুসলমান ধর্মের আছো, একটা অনুরোধ থাকবে, তোমরা ব্যায়াম করবে, পাশাপাশি শুধু একটা ব্যায়ামের একটা সুযোগ সুবিধা আল্লাহ দিয়ে দিয়েছে, সেটা কি বলতে পারো কেউ?
নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওঠানামা করলেও কিন্তু একটা ব্যায়াম হয়ে যায়, জানো তো? ইনশাল্লাহ তোমরা নামাজ পড়বা। যারা আমাদের ধর্মে, অন্য ধর্মের যদি কেউ থাকে, তারা তাদের ধর্ম অনুযায়ী অবশ্যই করবে। এটা অনুরোধ রাখলাম। আমি অনেক বেশি বেশি কথা বলে ফেললাম, তোমরা রাগ করবে না। আবারও বলতেছি, তোমাদের প্রয়োজনে যে কোনো ব্যাপারে কোনো আমার পক্ষে করা সম্ভব এমন ধরনের হেল্প স্যারদের মাধ্যমে আমাকে বললে আমি করতে চেষ্টা করবো। এই বলে আমি স্যারদেরকে আবারও সালাম জানাই। এবং সবচেয়ে বড় কথা যে এখনকার যে টিচাররা আছেন, আমার জানা মতে, আমি যতটুকু শুনেছি, সবাই অনেক ভালো। আর আমাদের হেড স্যার, উনি তো বললেন, বা তোমরা তো জানো, এরকম একজন লোক থাকতে স্কুলে ছাত্রীরা ইনশাল্লাহ একসময় বিভিন্ন বই পাবে, এই বিশ্বাস আমাদের আছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।